দৃশ্য বলছি শোন। দেখলাম একটা মুমূর্ষু রোগী, যে নিজে সোজা হয়ে দাঁড়াতে পারছে না, কিন্তু সে একটা মুমূর্ষু রোগীকে ফুলের তোড়া নিয়ে অভিনন্দন জানাচ্ছে। তাই
ভেরি ইন্টারেস্টিং তো।
তাই সেই জন্য তো এই ফুলের তোড়া নিয়ে এলাম তোকে দেওয়ার জন্য। নে, ধর।
বাহ, খুব সুন্দর ফুল, কিন্তু হঠাৎ আমাকে?
ওই ফুলগুলো দিয়ে অভিনন্দন জানালাম ওই রুগীটাকে সৃষ্টি করার জন্য।
তার মানে?
মানে আমার বিচারে তোর কাছে যোগ্যতম পুরস্কার ছিল এই চাবুক, কিন্তু তা আমি তোকে দিতে পারলাম না রে।
দাদা,
কারণ কোন বোন কুশিক্ষার কবলে পড়ে বিপদগামী হলে তার দায়ভার যে দাদার উপরও বর্তায়।
তোমার কথা আমি কিছুই বুঝতে পারলাম না, কিন্তু এইটুকু বুঝতে পারছি যে এই ফুলগুলো সেই স্কাউন্ডেল প্রদীপ রায়ের হাতে। তাই এই ফুলগুলো আমি এই পচা ডাস্টবিনে ফেলে দিলাম।
গঙ্গার জলে মোড়া ভাসিয়ে দিলে যেমন গঙ্গাকে পবিত্র করা যায় না, তেমনি ভালোবাসার ফুলে ওই ঘৃণার প্রলেপ দিলেও তার মহিমাকে বিলুপ্ত করা যায় না রে বোন।
দাদা।
হ্যাঁ রে শিখা, পরোপকার যে মানুষকে কতখানি মহান করে, নিজের দুঃখ ভুলে পরের সুখে যে এক মধুর হাসি হাসতে পারে, তা ওই প্রদীপ রায়কে না দেখলে আমি জানতাম না।
দাদা, আমার
সে হাসি তোর ভালো লাগবে না, কারণ সব অন্ধরে ড্রিঙ্ক করে কুরুচিপূর্ণ হিন্দু জনকালে যাদের অপার আনন্দ দেয়, তারা সেই স্বর্গীয় হাসির মর্যাদা কখনো দিতে পারে না রে বোন।
কিন্তু সে যে আমায় অপমান করলো, রাস্তা থেকে আমাদের গাড়িটা
ঠেলে ফেলে দিয়েছে। কিন্তু কেন সে ঠেলে ফেলে দিয়েছে তা তো বললি না।
না মানে আমরা
রাস্তার উপরে গাড়ি রেখে বেলেল্লাপনা করছে, আর সে একজন অসুস্থ ফুটপাতবাসীকে নিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছে। সে বারবার অনুরোধ করা সত্ত্বেও তোদের মদের নেশা ফিকে হয়ে যাবে বলে গাড়িটা সরাসি।
দাদা,
একটা মৃত্যু পথযাত্রী মানুষকে বাঁচাতে সে তোদের গাড়িটা ঠেলে ফেলে দিয়েছে, আর সেই অপরাধে তুই তার মাথাটা ফাটিয়ে দিয়েছিস। বাহ, চমৎকার!
অন্য কেচার যা।
এই বিজ্ঞানের যুগে শিক্ষার অগ্রগতির এটাই তো সুফল।
চেঞ্জ কেচার, চেঞ্জ কেচার চেঞ্জ কর।
ছড়াচ্ছেন বর্দা, ডানা থাকলেই যে পাখি হয় না, আরশোলাই তার প্রমাণ।
একটা কেচারে আছে না,
মিঠুন,
হ্যাঁ বর্দা, লেখাপড়া শিখলেই যে মানুষ হওয়া যায় না, এমন প্রমাণ এই বর্তমান সমাজে অনেক আছে।
একটা কেচারে আছে। সত্যি বলছি, সত্যি। শোনেন, একটা কেচারে আছে না।
মিঠুন, তুই কি অপমান করার জন্যই আমাকে এখানে এলি?
সেই ধৃষ্টতা আমার নেই দিদিমণি, কারণ আমি নামই মিঠুন, কাজে সিনেমার হিরো নই, ফুটপাত থেকে কুড়িয়ে অনেক চাকর মাত্র।
মিঠুন,
বর্দা, বস্তির ঝুপড়িতে যখন আমি থাকতাম তখন আমার দিদি দীপা পরের বাড়িতে ঝিগিরি করে আমাকে খাইয়ে মানুষ করেছে। তারপর একদিন বাসের নিচে থাকবে কেন বর্দা?
থাক মিঠুন।
তারপর তুমি তো একদিন এই কুকুরটাকে মানুষ ভেবে এই বাড়িতে আশ্রয় দিলে। তারপর প্রথম দিনেই আমি আমার দিদিকে দেখে আমার হৃদয় বেদিতে বসিয়ে ভেবেছিলাম এ শিখা নয়, দীপা। আমার দিদি, আমার মা, আমার অন্নপূর্ণা অন্নদাত্রী। বড় আশা করেছিলাম দিদিমণি যে তুমি হবে আমার দিদির মতোই মা অন্নপূর্ণা অন্নদাত্রী, কিন্তু কিন্তু আমার সেই আশা তুমি ধূলিসাৎ করে দিলে। যখন দেখলাম প্রদীপ তার মতো পরোপকারী নিরপরাধ ছেলেকে তুমি
তুই প্রদীপকে দেখতে গিয়েছিলি মিঠুন?
শুধু দেখা নয় বর্দা, ওই বাড়ি থেকে একটা নতুন অভিজ্ঞতা নিয়ে ফিরে এসেছি।
তাই নাকি? তা প্রদীপ এখন কেমন আছে রে মিঠুন?
আগে বেকার বলে লাঞ্ছনা গঞ্জনা খেয়ে দুবেলা দুমুঠো ভাত পেত, আর আর এখন তো মাথা ফেটেছে, তাই সংসারে লাথি ঝাঁটা খেয়ে।
কি বলছিস মিঠু, আমার একটা অসুস্থ ছেলেকে?
আমার সামনে ওর বৌদি ওকে যেভাবে অপমান করছিল, তাতে আমি ওর এক মুহূর্ত বাড়িতে থাকতাম না। কিন্তু কিন্তু ও তো বেকার, তাই ওসব লাথি ঝাঁটা খাওয়ার সহ্য শক্তি ঈশ্বর ওকে দিয়েছে।
মিঠুন, তুই দয়া করে চুপ করবি?
কেন দিদিমণি, ওই বেকার বাউন্ডুলে ছেলেটার কথাগুলো কি তোমার খুব অসহ্য লাগছে?
শিখা, বর্তমান যুগে আমাদের মতো মদগর্বী ধনীরা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে ভালো অভিনয় করতে পারে। তাই তুই কি পারবি সেরকম একটা অভিনয় করতে?
অভিনয়? কিসের অভিনয়? কার সঙ্গে অভিনয়?
প্রদীপের সঙ্গে মৌখিক মিথ্যা সান্ত্বনার অভিনয়।
দাদা, কি বলছো তুমি?
ঠিকই বলছি। তাতে হয়তো তার জীবনের লাঞ্ছনা গঞ্জনা আর বেকারত্বের জ্বালার অবসান হবে না, কিন্তু তুই তোর শিক্ষা, বিবেক, মনুষ্যত্বের কাছে এই কৈফিয়ত দিতে পারবি যে তুই তোর ভুলের মাসুল নিয়েছিস আর করেছিস তোর মহাপাপের প্রায়শ্চিত্ত, মহাপাপের প্রায়শ্চিত্ত।
কি হলো? চুপ কেন?